আমি নেহা তোমাকে একটা কথা বলতে চাই, তুমি আমার লাইফে ফিরে এসো। আমি অনেক অগোছালো হয়ে গেছি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। প্লিজ নেহা ফিরে এসো।
প্রেমিকা নাকি বাটপার ছিল ওর সাথে বা সেট করছে আর কি।
হ্যাঁ, কি বলবো, আসলে আমি অনেক আনলাকি একটা ছেলে। বিশেষ করে বলতে গেলে আমার চার বছরের রিলেশন ছিল। রিলেশন থাকা অবস্থা অনেক আমাদের হিস্ট্রি ছিল যেগুলো ভোলার মতন না। আমার আসলে বন্ধু আমার ফোনটা কই, খুব যত্ন করে রাখছিলাম তাকে। এটা ছিল আমাদের ফার্স্ট মিট। আসলে আমার হাত কাও কাঁপতেছে, কিছু বলতে পারছি না। ভালোবাসতাম। এখানে অনেক একটা মানে বিশেষ সিক্রেট আছে ওর।
ফোন নাম এটা।
এটা ওর ধরতে গেলে ভাই কি বলবো, ওর একটা আলাদা লাইফ ছিল, মানে ও বিবাহিত ছিল। আমি কেন ওকে ভালোবাসতে গেলাম? আমার চারটা বছর আমার লাইফ থেকে আমি সরাই ফেলছি। আমার মা বলেন, আমার বাবা বলেন, ইভেন আমার বাবা নাই, আমার বাবা আট থেকে নয় বছর আগে মারা গেছে। আমি আমার ফ্যামিলিকে অনেক কষ্ট দিচ্ছি বলতে গেলে ভাই। আমি আমার লাইফের আমার পড়ালেখা শুদ্ধ আমার একটা সুন্দর জীবন ছিল, এই জীবনটাকে আমি নষ্ট করে ফেলছি। ওর সাথে কাটানো মুহূর্তগুলো আমি এখনো বলতে পারতেছি না।
আপনি আপনি তাকে কতটুকু ভালোবাসতেন?
ভাই বলে না এক আকাশ পরিমাণ, আমি আসলে ওকে এক আকাশ, এক আকাশ পরিমাণ ভাই ভালোবাসি না, কেননা ভালোবাসা কোনো তুলনা করা হয় না। আমি আমার, আমার দেহের মাঝে যতগুলো শক্তি ছিল আমার শিরা প্রশিরায় ততটুকু ওকে ভালোবাসতাম, মানে আমার সবটুকু দিয়ে আমি ওকে ভালোবাসতাম। মানে আমার জীবনে আমি চলতে গেলে আমি যে আমার একটা, আমি আপনাকে একটা কথা বলি যে আমি একটা গেঞ্জি কিনতাম না, আমি একটা গেঞ্জি কিনতে গেলে ওর জন্য আমি একটা গেঞ্জি নিতাম। আমি এভাবে কিছু মানে ওর সাথে করতাম। আমি ভাই বিশ্বাস করেন বলে কিনা, আমি লাইফে যে আমি আমার দেন আমার সব কিছু হারাইছি। আমি আমার ব্যক্তিগত হিসেবে আমার একটা চাকরি হারাইছি, অনেক বড় একটা চাকরি হারাইছি, যেটা আমার স্যালারি ছিল প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। আমি বয়স আমার এখন একুশ হলেও একুশ বছর বয়সে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি পাওয়া একটা চাকরি অনেক ডিফিকাল্ট। আমি এই জায়গা থেকে আমার চাকরিটা ছেড়ে আসছি শুধু ওর জন্য। ওর মেয়ে ছিল না, আমি ওর মেয়েকে বড় করতাম আমার মেয়ে হিসেবে। আমার, আমি আসলে এখানে ব্যাচেলার থাকি, আমার ব্যাচেলার রুমমেট যে আছে, বিশেষ করে বলতে গেলে সৈকত, আসলে ও আমার ব্যাচেলার রুমমেট না, ও আমার ভাইয়ের মতন। ও আমাকে যে আসলে আমাদের মধ্যে একটা এখন অনেক কিছু চলতেছে, ওরা হারা ফেলছে এক কথা বলতে গেলে। দেন যে, যে কেউ এখন গ্রহণ করে নিল, সে আমার চেয়ে, সে কি বলবো, আমি শুধু ওর থেকে জিজ্ঞেস করছি সে আমার থেকে কী ভালো পাইছে, মানে ভালো কি ছিল সে দিকটা আমি তো ওর থেকে চাই, জানতে চাইছি। বাট ও আমাকে এমন একটা ইস্যু দেখাইছে যেটা মেনে নেওয়ার মতন না। আমি ঠকি নাই, মানে কি বলবো, ও আমাকে ছেড়ে গেছে।
হয়তো আল্লাহ আমাকে আমার জন্য অনেক ভালো কিছু রাখছে, তার জন্য হয়তো ও আমাকে ছেড়ে গেছে, আর হয়তো ও সুখে থাকবে তার জন্য আমাকে ছেড়ে গেছে। এই ধরেন না সাড়ে তিন থেকে চার বছর রিলেশন ছিল। এই রিলেশনের মধ্যে কিন্তু আমার সাড়ে তিন থেকে তিন থেকে চার বছর না, এটা আমার আমার আয়ু, আমার যে আমি একুশ বছর কাটাচ্ছি এখন, আমার একুশ বছরের মতন লাগে যে আমার জন্ম থেকে শুরু করে আমার এই এতটুকু পর্যন্ত, আজকের দিন পর্যন্ত আমার এতটুকু পর্যন্ত লাগে আমার, যে আমি ওর থেকে সাড়ে তিন থেকে চার বছর পর্যন্ত যে রিলেশনটা ছিল, এই আমার জন্মদিন থেকে শুরু করে আমার মৃত্যুর আগ পর্যন্ত এতটুকু সময় লাগে আমার, যে আমি ওর সাথে এতটুকু সময় কাটাইছি, বাট আমার থেকে সাড়ে তিন থেকে চার বছর লাগে না।
আপনাকে ছেড়ে গিয়েছে কতদিন হয়েছে?
এই তো বেশি দিন না, আপনার হবে ষোলো দিন আজকে।
খুবই
আ- আমি আপনার বন্ধুর কাছ থেকে জানতে চাইবো, আ, সে এখন কি অবস্থাতে আছে?
ও সিরিয়াস ভাবে যে মানসিকভাবে ও ভালো নেই এখন আর। আপনি জানতে পারেন যে ও একটা বিবাহিত মেয়ে হওয়া সত্ত্বেও কতটুকু ভালোবাসছে, মানে কতটুকু বলতে না, ও বিশেষ করে আমি অলওয়েজ ওর সাথে থাকি, মানে একদম বেশি ভালোবাসছে সিরিয়াস। আপনি এতটুকু তো চিন্তা করেন যে ওর যে একটা মেয়ে ছিল, তারপরে ও তাকে ভালোবাসছে, কিরকম ভালোবাসছে, চার বছরের মতো ভালোবাসা ছিল, এটা অবশ্যই গভীর ছিল। কিন্তু এটা হঠাৎ করে ইদানিং মানে এই কয়েকদিন হয়েছে, পনেরো ষোলো দিন হয়েছে, এর ভিতরে যে ওদের ব্রেকআপটা, আর বিশেষ করে ব্রেকআপ সাধারণ কিছু না, এটা একবারে যে ওর সাথে প্রতিনিয়ত দেখা হচ্ছে, কিন্তু আর আগের মতো কোনো কথা বলার কোনো সুযোগ নেই, অলওয়েজ দেখা হচ্ছে বলতে গেলে। কিন্তু এরপরে যে এভাবে মানসিকভাবে এখনো আছে যে শুধু আমি ওকে প্রতিনিয়ত সাপোর্ট দিচ্ছি যে তোমার জন্য অবশ্যই ভালো কিছু আছে, কিন্তু ভালো কিছু থাকলে এটা হঠাৎ করে এরকম মেনে নেওয়া যায় না। যদিও আরো ভালো থাকে, কিন্তু হঠাৎ করে মেনে নেওয়া যায় না যে ও যেভাবে ঠকে গেছে এখন। পাগলামি বলতে এখনো শুধু চাচ্ছে যে ওই মানুষটা আবার ওর কাছে ফিরে আসুক, মানে প্রতিনিয়ত চাচ্ছে যে ও আবার চলে আসুক ওর লাইফে। যাই করছে ভুল, ও সব ভুল মেনে নেবে, কোনোভাবে ওকে আর হারাতে চায় না, কিন্তু এটা ও চায় না, ওর প্রেমিকা চায় না বিশেষ করে। একজন।
আপনি কান্না কেন করতেছেন?
না আসলে এটা আমার কান্না না, এটা আমার এটা আমার প্রাপ্য ছিল ওর কাছ থেকে। হয়তো আমাকে ওর সাথে ওর সাথে সম্পর্ক যতদিন ছিল ওকে আমি ভালোবাসতে পারি নাই, এটা প্রতিদান দিচ্ছি আমি।
তাকে শেষ কি কোনো একটা মেসেজ দিতে চান?
ওকে শেষ মেসেজ দিতে চাই, আমি চাই আমি তো ওর কারণে ভালো থাকি, আমি চাই ও আমার কাছে ফিরে আসুক। আমি খুশি নাই, আমি শান্তি নাই, বিশেষ করে লাইফ থেকে সব সুখ আমি হারাই ফেলছি। একটা মানুষকে এভাবে ভালোবাসা যায় আমি কখনো ভাবতে পারতাম না, ওকে যদি আমি না পাইতাম আমার লাইফে। আমি নেহা তোমাকে একটা কথা বলতে চাই, তুমি আমার লাইফে ফিরে এসো, আমি অনেক অগোছালো হয়ে গেছি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, প্লিজ নেহা ফিরে এসো।